নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে বিষয় নিয়ে আমি একটা টপিক করব, যাদের জন্ম 20/4/2005, আপনি অ্যাডিং করে দেখুন আপনার 13 আসছে। 13কে আবার ভাগ করুন, তাহলে 8 5 13, তাহলে 1 8 3 4। এই 4 যাদের অ্যাডিং নাম্বার, তারা হলো রাহুর জাতক। এই রাহুর জাতকদের ক্যারেক্টার বা বৈশিষ্ট্য তারা কেমন হয় এটা আমাদের জানা দরকার। বা আপনার যদি থাকে অ্যাডিং নাম্বার 4, আপনিও জানতে পারবেন, আপনার ক্যারেক্টারের সাথে মিলবে। যাদের অ্যাডিং নাম্বার 4 আসে তারা প্রচণ্ড শর্ট টেম্পার, তারা প্রচণ্ড জেদি এবং তারা কারোর কথা শুনতে নারাজ। তাদের সিদ্ধান্ত তারা নিজেরাই নেয়। তারা যদি বিয়ে থাবা করে দেবেন, ইন্টারকাস্টে বিয়ে থাবা করবে এবং 80% তারা পালিয়ে যেয়ে লুকিয়ে তারা সংসার করে এবং এই সংসার ঠিক 9 মাসের মাথায় বা 18 মাসের মাথায় তাদের সেই সংসারটাকে আবারও ভেঙে যায়। তার কারণ এই যে অ্যাডিং নাম্বার আমাদের আসছে ডেট অফ বার্থের ভিতরে 4, এই 4 হলো আমাদের রাহুর নাম্বার। রাহু কি করে? রাহু হলো চণ্ডাল। রাহুর প্রচণ্ড জেদ এবং এরা কারোর উপদেশ বা কারোর জ্ঞান এরা মানতে নারাজ। রাহুর যারা জাতক তাদের কি করে বুঝবেন? তাদের দেখবেন তারা চুল ব্রাউন কালার, তাদের চুলটা খুবই খাড়া, তারা খুব চঞ্চল মাইন্ডেড। তারা যখন গাড়ি চালাচ্ছে রোডের উপরে তারা নিজেরাই জানে না যে কত কিলোমিটার স্পিডে তারা গাড়িটা চালাচ্ছে। তাদের 1 থেকে 25 বছরের ভিতরে, 26 বছরের ভিতরে তাদের 3-4টে অ্যাক্সিডেন্ট অলরেডি হয়ে যায় এবং মারাত্মক অ্যাক্সিডেন্ট, তারাও তার থেকে ফিরে আসে। তাদের এই জেদ মনোবৃত্তির কারণের জন্যে একাধিক তাদের নারী সঙ্গ এবং তাদের গার্লফ্রেন্ড তাদের জীবনে জুটে যায় এবং তারা জুটে নেয়। তার কারণ রাহু ভাষাটা শুনলে কেমন মনে হয়? আমরা চলতি ভাষায় অনেক কথা বলি যে শালা রাহু নাকি। যাদের ডেট অফ বার্থের ভিতরে 4 আসে তাদের সংসারের জীবনেও কিন্তু ডিস্টার্ব আসে। তারা জীবনে কখনো সংসার জীবনে খুব ভালোভাবে পরিচালনা করতে পারে না। তারা যদি মান্থলি 15,000 টাকা ইনকাম করে, তারা 18,000 টাকা খরচা করে বসে থাকে। তাদের যদি রোজ 500 টাকা ইনকাম থাকে, তারা 600 টাকা খরচা করে বসে থাকে। তাদের আবেগ, তাদের স্টাইল, তাদের বড় বড় বুলি, আমি এ করি, আমি তা করি, আমি এটা করতে পারি, আমি সেটা করতে পারি। যাদের অ্যাডিং নাম্বার 4 আপনারা মিলিয়ে নেবেন, তাদের জীবনটা পুরো দুর্বিষহ। তারা খুবই কষ্টে আছে, কিন্তু তারা সেটা প্রকাশ করে না। তাই যাদের অ্যাডিং নাম্বার 4 আসে তারা জীবনে কিন্তু প্রচণ্ড দুঃখী বা খুব স্ট্রাগলস, খুব কষ্টের মধ্যে দিয়ে জীবনটাকে চালায়। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের লাইফের সাথে, আপনাদের জন্ম ডেট অফ বার্থের ভিতরে দেখবেন, ডেট দেখবেন, মান্থ দেখবেন, ইয়ার দেখবেন, সব কিছু অ্যাডিং করার পরে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনার নাম্বারটা কত আসলো। যাদের 4 আসছে তাদের ভিতরে এই ধরনের নেচার, তারা ভুলভাবে কথা বলে, ভুল জায়গায় এন্ট্রেন্স করে, ভুল জায়গায় ব্যবসা করে, ভুল জায়গায় বান্ধবী তৈরি করে, ভুল জায়গায় তাদের বয়ফ্রেন্ড খোঁজে, ভুল জায়গায় তাদের গার্লফ্রেন্ড খোঁজে, তারা ভুল জায়গায় সম্পর্ক তৈরি করে, যার জন্য তাদের জীবনে বড় খেসারত দিয়ে যেতে হয় এবং তারা আনন্যাচারালি অল্প বয়সে তাদের জীবনহানি হয়। তাদের এই উদ্যোক্তা, তাদের এই ভুল বোঝা, তাদের বেশি মাথা গরমের কারণের জন্য তাদের জীবনে তাদেরই খেসারত দিতে হয়। তবে আজকে এই পর্যন্ত বন্ধু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।